হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই বেশ ভালোই আছো। আজকে স্পিকার সুইটনের 10 ওয়ার্ডের একটা স্পিকার, সেটাকে রিপেয়ার করে তোমাদের সামনে দেখাবো। এখন তো বেশিরভাগ লোকেরাই স্পিকার কিনে আনে, বাট আগেকার দিনে কিন্তু স্পিকারগুলোকে বেশ সারাই করা হতো। কিন্তু সেটাকে একটু নতুনভাবে রিসার্চ করার উদ্দেশ্যে স্পিকারটাকে আমি ঠিক করতে চাই। তো বাজার থেকে আমি স্পিকারের জন্য কয়েল কিনে আনলাম, খুবই দুর্মূল্য, পাওয়াই যাচ্ছিল না বলা চলে। তো সেই কয়েলগুলো একটু কেমন যেন আঁকা বাঁকা ছিল, তো সেটাকে ঠিক করার জন্য আমি একটা লিথিয়াম ব্যাটারি নিয়েছিলাম এবং সেই লিথিয়াম ব্যাটারির মধ্যে দিয়ে তার যে ভাঁজ সেগুলোকে ঠিক করেছিলাম। আর যেহেতু কয়েলটা কেটে গেছিলো তাই জন্য এর মধ্যে অনেক নোংরা জমেছিল কাগজ পোড়ার। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই 10 ওয়াটের যে স্পিকার, এই স্পিকারটাকে 7286 যে আইসি, সেই আইসিতে লাগানো হয়েছিল, তার ফলে এটাকে বার্ন হয়ে যায়। তো আমি কি করেছি, মাঝখানে কয়েলটাকে খুব সাবধানে তুলে নিয়েছি এবং তার পরিবর্তে নতুন একটা কয়েল সেখানটা রিপ্লেস করব। এখন এই যে কয়েলটাকে বসানোর বেশ কয়েকটা নিয়ম আছে, যেমন যদি খুব গভীরে যদি বসানো হয় তাহলে সেক্ষেত্রে সাউন্ড ইফেক্ট হতে পারে, আবার যদি উপরের দিকে তোলা হয় তাহলে সেক্ষেত্রেও সাউন্ড ইফেক্ট হতে পারে। তো আমি কি করেছি, এর নিচে কয়েলটাকে এতটা পর্যন্ত গভীরে নিয়ে গেছিলাম যখন যেখান থেকে ওর কয়েলের উপরের যে অংশ অর্থাৎ স্তর পর্যন্ত সেটাকে যেন আপ ডাউন করতে পারে সেরকম একটা পর্যায়ে নিয়ে গেছিলাম, অর্থাৎ ও যদি যখন খেলে তখন যেন না হয়। আর এর জন্য আমি কী করেছি, একটা বর্ন আঠা নিয়েছিলাম এই কয়েলটাকে অ্যাটাচ করার জন্য। তো সেখানটায় দুরকম আলাদা আলাদা টিউব পাওয়া যায়, সেই টিউব থেকে একটা কাগজের উপরে আমি ঢেলে নিয়েছিলাম দুটোকে সমপরিমাণ, অর্থাৎ 1:1 অনুপাতে এটাকে ঢেলে নিতে হয় এবং তারপর সেটাকে ভালো করে মিক্সড করে নিতে হয় এবং তারপর সেটাকে লাগাতে হয়। এই আঠাটা এমনই যে এইটা অনেকটা ওয়াটার সিলের মতো হয় এবং খুব মজবুত। এখানে ডেনড্রাইট অনেকে ব্যবহার করে, বাট ডেনড্রাইট অনেক রকম সমস্যা হতে পারে, যেমন কয়েল যদি একটু বেশি হিট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওটাকে গলিয়ে দিতে পারে, বাট এইটা কিন্তু সেরকম কোনো ইফেক্ট আসে না। তো আমি এইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর সেটাকে এই কয়েলের চারপাশ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছিলাম, যাতে আমার কয়েলটা কোনো রকমভাবে আঘাত না হয়। দেখেই তোমরা বুঝতে পারছো যে কয়েলের ওপরের যে অংশটা সেটা কিন্তু খুব বেশি যে বাইরে আছে এরকম নয়, খুব সামান্য পরিমাণ আছে। আর যেটা হচ্ছে বলার সেটা হচ্ছে চ্যানেলে বেশ কিছুদিন একটা প্রবলেমের জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, বাট এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো। তোমাদের যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে বা কোনো রকম জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে পারো, তারপর আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো। এবং তোমরা কী বিষয়ে ভিডিও চাও সেটা যদি আমাকে জানাও তাহলে অতি অবশ্যই আমি সেই বিষয়ে একটা নতুন ভিডিও আপলোড করব। তো এইভাবে আস্তে আস্তে কয়েলের চারিদিকে দিয়ে এই আঠাকে দিয়ে দিতে হবে এবং এটাকে কমসে কম 24 আওয়ার্স লাগে শুকোতে, এবং শুকোনোর পর একদম পুরো কাঁচের মতো চকচকে থাকবে, বাট এইটা হচ্ছে হিট প্রুফ বলা চলে। এবার কয়েলের যে দুটো তার থাকে, যে দুটো তার নিচের কোনো টার্মিনালের সঙ্গে যুক্ত করা থাকে এবং তারগুলো অবশ্যই সরু থাকে, তো সেই কারণের জন্য আমি এইখান থেকেই তার খুলিনি। স্পিকারের সঙ্গে যে তারটা দেওয়া ছিল সেই তারটা এই কারণের জন্য খুলিনি কি, যে স্পিকারের পর্দা যেহেতু ভালো আছে কাগজে, সেই পর্দাটা কোনো রকম আঘাত পাক এটা আমি চাইনি। আমি দেখতে পাচ্ছ যে কীভাবে আস্তে আস্তে কাজটা করছি খুব সাবধানে, যেহেতু এখনও আঠা নরম। এবার এই স্পিকারটা কাজ করতে গিয়ে আমি একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, সেটাই বলছি তোমাদের কাছে। সেটা হচ্ছে এই যে আগের যে দুটো পিন যেটা দিয়ে আউট হয় কয়েলের তার, সেইটাকে পাশে সরিয়ে রেখে আমি অন্য এক জায়গায় ছিদ্র করেছিলাম যাতে এখান দিয়ে বাইরে বের করা যায়। বাট এখানে যে তারগুলো থাকে যেটা একটু লুজ থাকে, মানে যখন পর্দাটা ভাইব্রেট হয় তো তখন যেন ছিঁড়ে না যায় বা ওর সাথে সাথে স্পন্দিত হতে পারে। এবার সে কথাটা আমার মাথায় না আসার দরুন কী হয়েছিল, তো ওই যে ছিদ্র করেছিলাম সেই ছিদ্র দিয়ে ওইটাকে আনা যাচ্ছিল না, যে কোনো মুহূর্তে ওইটা কেটে যেতে পারতো, অর্থাৎ ওই তারটা কেটে যেতে পারতো। তো সেই কারণের জন্য দেখলাম যে কোম্পানির দেওয়া যে জায়গা, আমি তারটাকে বাঁকিয়ে নিয়ে সেই জায়গায় নিয়ে গেছিলাম এবং ওইখানে খুব শক্ত এক ধরনের বন আঠা দিয়ে অ্যাটাচ করা ছিল, যেটাকে আমার খুলতে বেশ একটু বেগ পেতে হয়েছিল। আর যে কয়েলের তার, সেই কয়েলের তারের ওপরের যে ইনসুলেশন থাকে, সেই ইনসুলেশনটা খুব সাবধানতার সাথে আমি ছুরি ব্যবহার করে সেই ইনসুলেশন পেপারটাকে তুলে দিই, কোডিংটা তুলে দেওয়ার পর আগের অর্থাৎ যেই সময় কোম্পানি ওইখানটায় লিড বের করেছিল কয়েলে, সেই জায়গায় এসে আমি ওখান থেকে বের করি এবং সেটাকে ভালো করে সোল্ডার করে দিই। এই কারণের জন্য কি যে পরবর্তীকালে মানে অসুবিধা কম হয়। তারপর এটাকে আমি পুরোপুরি ঠিক করি। এখানে সোল্ডার চালানোর সময় ভীষণভাবে সাবধানতা অবলম্বন করার এই কারণে প্রয়োজন যে যদি কখনও এখান থেকে সোল্ডার পেস্ট নিচে পড়ে যায় তাহলে পেপারটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই দিকে মাথায় রাখতে হবে অবশ্যই যেন সোল্ডার আয়রনের মাথায় খুব বেশি না থাকে। আমি তারপর কন্টিনিউটি টেস্ট করে নিলাম যে কয়েলের কোথাও প্রবলেম হয়েছে কিনা, নিচেও দেখলাম না, ওকে। এবার কাজ হচ্ছে এটাকে যে অতিরিক্ত তার আছে সেই তারটাকে এখান থেকে কেটে ফেলা এবং তারপর সেটাতে আবার কিছুটা গ্লু নিয়ে অর্থাৎ বন আঠা যেটা ছিল সেটাকে দিয়ে ভালো করে এখানে ফিক্সড করে দিলাম। এ কারণের জন্য যখন ভাইব্রেট হয় তখন তো কয়েলের যে তার আছে, তারটা যেহেতু খুবই শর্ট বা সরু, তো সেটা কেটে যেতে পারে, যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, তো সেটা আমার মাথায় ছিল এবং সেটাকেই আমি ব্যবহার করেছি এখানটায়। এবার ভালো করে যখন আঠা দিয়ে দিলাম, আঠা দেওয়ার পর একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে মাঝখানে যে কয়েলের তার সেটা কিন্তু কিছুটা বাঁকা ছিল, বাট এইটা যতটা সম্ভব সোজা স্ট্রেট করে রাখা উচিত ছিল, বাট আমি যে প্রথমে ভুল করেছিলাম সেই ভুলের জন্যই এই অবস্থাটা হয়েছে। তো তোমরা যখন করবে তখন যেন এটা অবশ্যই মাথায় রাখবে। আর তারপর স্পিকারটাকে ডাইরেক্টলি ভালো লুক দেওয়ার জন্য, প্লাস যদি কোনো কভারে বসানো যায় এবং কভারের সঙ্গে যাতে ভাইব্রেট হওয়ার সময় কোনো রকম আওয়াজ না আসে, সেই কারণের জন্য উপরে রাবারের যে প্যাড থাকে সেই প্যাডটাকে উপরে দিয়ে দিতে হবে। এবং সেই কারণের জন্য এখানে আমি ওই ধরনের গ্লু যেটা হচ্ছে বন আঠা সেটাকে আমি ব্যবহার করিনি, তার পরিবর্তে এখানে ব্যবহার করেছি ডেনড্রাইট, একদম সফট আঠা, যাতে পরবর্তীকালে খোলা যায় খুব সহজে। এবার যখন এর উপরে কভারটা দিয়ে দিলাম, বেশ একটা নতুন রকম লুক লাগছে এবং প্রফেশনাল যে স্পিকার, সে প্রফেশনাল স্পিকারের মতো লাগছে দেখতে। কি বন্ধুরা, ঠিক কিনা? তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও যে কেমন হয়েছে। আর আসলে তোমাদের কমেন্ট এবং তোমাদের একটা লাইক এ আমার নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন। তো তোমরা অবশ্যই, হ্যাঁ হতে পারে ভিডিওটা ভালো নয়, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে ভালো হয়নি বা কোথায় আমার ঘাটতি আছে, সেটাকে আমাকে অবশ্যই জানাতে হবে। এটা দেখো ফাইনাল লুক, একদম প্রফেশনালের মতো চকচক করছে, রাইট? যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো, যদি ভালো না লাগে অবশ্যই তোমরা ডিসলাইক করে আমাকে তার তোমাদের মূল্যবান মতামত জানাতে পারো। আশা করছি যে ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে আসবে এবং হেল্পফুল হবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন ভিডিওর প্রত্যাশা নিয়ে আগামী কাল আসবো।